গাইস তো এখন আমরা আছি ডায়মন্ড ফোরে, আর কিছুটা আর তেইশ পয়েন্ট লাগে আমরা Heroic যেতে। সো আমরা Heroic কীভাবে যাই এই ম্যাচটা পুরোটা এনজয় করতে থাকো। আর লাস্ট একটা টুইস্ট আছে, সো টুইস্টের জন্য ওয়েট করতে থাকো। সো আমরা কালাহাটিতে নেমে গেছি গাইস। তো কালাহাটিতে নেমে এখন এদিক দিয়ে পাখি নিছি, প্যারাশুট প্যারাশুট পাখি নিয়ে এখন এখানের মধ্যে আমি গান নেওয়ার চেষ্টা করব। এখানে তো কেউ নাই, পাশে ব্লু জোন, তো আমরা এখান থেকে ব্লু জোনে যাবো। সোলো ম্যাচ স্টার্ট দিছি। আর গাইস যারা যারা নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। তো এই দিক দিয়ে একটা এনিমি আছে মানে, ও ভাই রে এটা কি মারলো রে ভাই রে ভাই, কি ড্যামেজ দিল আমারে। সো আমি তাড়াতাড়ি এই সাইডে গিয়ে বাক্সের মধ্যে বসে থাকি। এখানে দুইটা এনিমি নামছে, চান্দুরা ফাইট করুক সমস্যা নাই। ডানে চান্দুটারে মেরে দিছে, দাঁড়াও চান্দু আমি তোমারে মারবো এখন। আমার দিকে আছে অক, এই অক শট খাও, এই হেডশট খেলো, অক শটে সেই হেডশট একটা দিলাম। সো তাড়াতাড়ি চিপ ওয়ান করে ফেলছি। তো ওয়ান করে এখন আমি এদিক দিয়ে টুকটাক একটু লুট করব। একটু লুট করে এখন এই সাইড দিয়ে একটা আরেকটা এনিমি দেখছি। তো চান্দু এই দিক দিয়ে সেও লুট করতেছে। সো চান্দুকে চুপে চুপে মারবো। দেখি এই দিক দিয়ে গেলাম, এই বক্সের মধ্যে আছে চান্দু, তো চুপে চুপে মারবো। এখন আমি চান্দু আমার দেখেও নাই, ভাগতেছিল। তাড়াতাড়ি এ আমার ছুরি দিয়ে মারতে চাচ্ছে, কিন্তু ওকং থাকার অবস্থায় তোমার ভাই হেডশট দিছে প্রোওয়ালা। সো প্রোওয়ালা হেডশট দিয়ে এখন এদিক দিয়ে একটুটুক করে লুটপাট করে এখন এখানে আমি তোমার স্পাইডারম্যানের মতন একটা গান আছে যে উঠে, এই দেখো এটা নিয়ে উঠছি। তো ক্যাপসুল সাবমারিন বলো যাই বলো ক্যাপসুল বলো, তো একটু কয়েন দিছি, কয়েন নিয়ে এখন এই সাইড দিয়ে উঠবো। এই সাইড দিয়ে উঠে এখন এদিক দিয়ে একটা এনিমির আমি ইয়া পাইছি। সো এনিমি মামা এদিক দিয়ে আসছে, তো তাও রে মামারে লাল, পুরা লালে লাল মারছি। দেখি জানি একটা নাম ছিল, তাড়াতাড়ি আমি দেখতেছি উপরে কেউ আছে নাকি, উপর থেকে নামলে তো সর্বনাশ। তো এই দিক দিয়ে আরেকটা বাইকের প্লেয়ার ছিল, ওই দেখো বাইক দিয়ে ডিস্টার্ব করতেছিল। তো চান্দুর আমি ফায়ার দিছিলাম, কিন্তু চান্দু তো বাইকার ভাই, এইসব গেমের মধ্যে বাইকারগুলো আর ভালো লাগে না। তো বোমটা কুক করে মেরে দিছি, কিন্তু চান্দু ভাগছে। তো এতক্ষণে আমিও জায়গা থেকে চলে আসি, ওই জায়গায় চলে আসি। এখন এই জায়গার মধ্যে একটা এনিমি দেখছি, এই চান্দু লুট করতেছিল কি একটা জানি ড্রপ। তো তাড়াতাড়ি আমি গাড়িটা ফাটাই এখন চান্দুরা মারবো, এমনটা আমি চান্দু ওয়াল লাগিয়ে দিছি। এখন পিছন দিয়ে ওই বাইকারটা আসতেছিল, তো আমি বাইকারটার থেকে বাঁচার জন্য আমি আস্তে করে সরে যাই, কিন্তু চান্দুরা খুঁজতে থাকি চান্দু কোন জায়গায়। সো আমি এখন এদিক দিয়ে চান্দুর, ওই চান্দু ওই দিক দিয়ে একটা আছে টাওয়ারে। তো আমি এখন কি করি, টাওয়ারে জুম করি, টাওয়ারের মধ্যে কই গেল, এদিক দিয়ে হাঁটতেছি, এদিকে এখন আছে নাকি দেখতেছি। তো টাওয়ার থেকে পাইছিলাম, তো টাওয়ার এখন জুম করব। জুম করে এদিক দিয়ে টাওয়ারে মারছি, মার এখন অক লেভেল টু তো করে ফেলছি তোমার ভাইয়ে। তো তাড়াতাড়ি এখন আমি যাব, গিয়ে এখন তোমার ভাই এখন অক দিয়ে ওইটাকে বিনাশ করতে হবে, কিন্তু ওটা নক হয়েছিল, ওটা মনে হয় ডেমেট্রি চালায় ইয়া হয়ে গেছে।
বেঁচে গেছে। তো তাড়াতাড়ি এমপি ফোর্টি হাতে নিছি। তো এই দিক দিয়ে ধাম করে মেরে দিছি। ওপি কি জানি একটা নাম ছিল, তো প্যারানাই ছিল। তো এই সাইড দিয়ে আমি যাচ্ছিলাম, এই চাঁদ ওই দিক দিয়ে একটা আমার এটা মারতেছিল। সো দাঁড়াও, এখানে আমি টমেটো আছে, ট্রিপল আর ভাইয়ের টমেটো করতেছি, কুক করে এমনটা মারবো ভাই রে ভাই। চান্দু তো তাসুয়া মারছে, আবার বোম মারছে, আবার তাসুয়া মারে এই সাইড দিয়ে এসে। দাঁড়াও, এখন আমার থেকেও তাসুয়া আছে, আমি দিয়েছি একবারে বডি বডি মাইর। গাইস কেমন লাগলো তো বলো, পাঁচটা কিল করে ফেলছে তোমার ভাইয়ে। তো তোমার ভাই কি যাইতে পারবে Heroic? সো ওয়েট করতে থাকো। তো এখান থেকে আমি উঠছি, আবার ওই সাইড থেকে চলে আসে। ওরে ভাই কি বড় জাম্প দিল রে। তো এখন এই সাইড দিয়ে ওয়াল লাগানো আছে, সো আমি এই সাইড দিয়ে মারছি, এই সাইড দিয়ে এনিমি আছে মনে হয়। তো তোমার ভাই এই দিক দিয়ে উঠে গেছে, এই দিক দিয়ে চান্দ একটা দাঁড়িয়েছে, হেডশট দিলাম ভাই সাব, মারাত্মক একটা লাল লাল হেডশট দিলাম, কেমন লাগলো বলো। তো এই দিক দিয়ে আমি ওটা লুট করতে যাবো এমন টাইমে ওই পাশ থেকে আমার একটা প্লেয়ার মারতেছিল। সো তাড়াতাড়ি আমি এখন এদিক দিয়ে ওয়াল ফেলে এখন এই সাইড দিয়ে আসছি। তো দাঁড়া ভাই সাব, চিমকাডি আদমি দাঁড়া, রুক যারা সবর করো, এ লে এ লে এ লে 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 বাবা লে, কেসা লাগা কেসা লাগা। সো কেমন দিলাম গাইস তো বলো। সো এখন এদিক দিয়ে থেকে আমি তোমার ইয়াতে যাচ্ছি, কি বলে এটার নাম, এই অন্য জায়গায় যাচ্ছিলাম। তো এখান থেকে আমি অক দিয়ে মারতেছিলাম, দুই টিম ফাইট করতেছিল। সো এরা লুট করতেছে, করুক সমস্যা নেই, প্যারা নাই, চিল। এদিক দিয়ে আমি আস্তে করে থার্ড পার্টি করবো, গ্রেনেড নিয়ে এদিক দিয়ে মারছি, মেরে এখন এদিক দিয়ে মামা মরবে, আরেক মামা তো ভাগে, দাঁড়াও এটাকে অক দিয়ে জুম করে মারছি, বডি বডি মরে গেছে, চান্দু শেষ, ইমন নাম ছিল। সো এদিক দিয়ে উপরে আরেকটা আছে, এটাকেও বোম দিয়ে মারা ট্রাই করবো, দাঁড়াও। সো এদিক দিয়ে এটাকে বোম দিয়ে মারবো, এমন টাইমে গাড়িওয়ালা একটা আসে ডিস্টার্ব করতেছে, দাঁড়াও। তো এই দেখো ডিস্টার্ব করতে চলে আসছে। সো আমি এখান থেকে সরে যাব, এটা নেমে যাবে, নেমে গিয়ে এটা আমারে মারবে আর উপরটা তখন থার্ড পার্টি করবে, তাই আমার দরকার নাই, আমি থার্ড পার্টি হওয়ার ইচ্ছা নাই। তাই আমি এদিক দিয়ে আস্তে করে হোল্ড করি, হোল্ড করে মামার এখন এদিক দিয়ে মধ্যে বসে থাকবো। মাথা দেখা গেছিলো একটু করে হেড গেছে, দাঁড়া চান্দু মর। ওর ভাই সাব, এ তো এখনো বেরোয় না। গ্রেনেড নিছি, কিন্তু গ্রেনেড নেওয়ার আগে চান্দু এই সাইড দিয়ে আসে, হেডশট খাইছে, সাথে সাথে ডেমেকটি চালা দিছে, অফ থ্রি করে ফেলছি, তাড়াতাড়ি চান্দুটা খাই দিছি। তোমার ভাই নয়টা কিল করে ফেলছে গাইস। তো এই দিক দিয়ে বসছি, বসে আস্তে আস্তে করে একটু লুটপাট করে এখন এই দিক দিয়ে সামনে চলে যাব। সামনে চলে গিয়ে গাইস এদিক দিয়ে কি বলে যে এটার নাম, এই স্পাইডারম্যানের গান টান দিছি, নিয়ে ফালাই ফালাই যাচ্ছি। তাড়াতাড়ি গ্লু মেল্টার হাতে রাখছি। তো এদিক দিয়ে হিল করতেছি, হিল করে করে গাঞ্জা মেরে মেরে একটু করে আস্তে আস্তে আগাচ্ছি। আর রিপেয়ার কিট মারলাম একটু। সো নিচে যাব, এমন টাইমে দেখবে এখন আমার সাথে কি হতে যাবে। এখন নিচে যাবো এমন টাইমে ওই দেখো ফায়ার হচ্ছে, ডানের থেকে সামনের দিকে ফায়ার হচ্ছে। এখন সামনে যাবো, এই দেখো সামনে যাবো, এখন ডানের থেকে মারে ভাই সাব, কী দিয়ে মারে এটা, ওই দেখো একুশ হেলথ রেখে দিছে ভাই, একুশ।
তাড়াতাড়ি আমি একটু হিল টিল করে নিই ভাই, আর ভালো লাগে না। তো এই দিক দিয়ে একটু লুটপাট করে নিচ্ছি, সরি লুটপাট বলতেছি, তো একটু রিপেয়ার কিট মেরে নিচ্ছি। রিপেয়ার কিট মেরে এখান থেকে আমি একটু লুটপাট করবো। দেখো ব্যান্ডিং মেশিন থেকে, তো ব্যান্ডিং মেশিন থেকে আমি তোমার বেস কিনছি, হেলমেট কিনছি, আর সবচেয়ে প্রয়োজনীয় জিনিস তোমার গ্লোয়াল হওয়ার ওইটা নিছি, আর পোর্টাল নিছি। সো এখন সামনে প্লেয়ারটা আছে, ওইটার কাছে তো এমনি যেতে পারবো না সোজা সোজা। সো পোর্টাল মারছি, পোর্টাল মেরে এখন এই সাইড দিয়ে চলে আসি। দেখা গাইস টিপস অ্যান্ড ট্রিক্স কাজে লাগলে সবাই লাইক দিয়ে দিও। হ্যাঁ গাইস, যারা যারা নতুন এসেছো তারা অবশ্যই বাঙালি হয়ে থাকলে সাপোর্ট করিও, ইন্ডিয়ান ভাই লোক হোগা তো ফির ভি সাপোর্ট করনা, ঠিক আছে। সো আমি জানি না এতক্ষণও পর্যন্ত কেউ দেখতেছে নাকি, কারণ আমি ভালো ভয়েস ওভার দিতে পারি না, সবাই বোর হয়ে গেছে মনে হয়। সো প্যারানে ছিল। তো এই দিক দিয়ে একটা প্লেয়ার আছে, এটাকে বডি বডি মারছি, জুম করে মেরে দিছি গাইস। সো দশটা কিল করে ফেলছে তোমার ভাই, আর আছে তিনটা এনিমি। সো এখন এই দিক দিয়ে মধ্যে তিনটা এনিমি কোন জায়গায় আছে? সো আমি এই দিক দিয়ে দাঁড়াইছিলাম, কারণ এদিক দিয়ে জোন আছে, জোন আছে এমন টাইমে এদিক দিয়ে গ্লো মেল্টার মারতেছিলাম, কারণ এদিক দিয়ে প্লেয়ার ছিল দুইটা, তিনটা প্লেয়ার আছে, দুইটা এই সাইড দিয়ে, আরেকটা মনে একদম পিছনে ছিল। তো তাড়াতাড়ি আমি এই সাইড দিয়ে গিয়ে কোনো কথা না বলে আস্তে করে ওই সাইড দিয়ে কর্নারে চলে যাব। দাঁড়াও, তাও আগে একটু এদিক দিয়ে বসে থাকি। এখন কর্নারে আসি, কর্নারে এসে এখন এদিক দিয়ে দেখবো চান্দুরা কই। চান্দুরা তো কেউ দেখতেছি না, কিন্তু ফুট স্টেপ পাইছিলাম। তো এই দিক দিয়ে মধ্যে চান্দু চান্দুরা থাকবে, এই দেখো এরা ফাইট করবে, ফাইট করবে এমন টাইমে দেখো আমি লাল লাল মারছি, কিন্তু এই শালা কিনে গেছে। আরে ভাই আমি এখন ভুল করে ফেলছি, বাম সাইড দিয়ে গিয়ে রাশ করছি, আমার ডান সাইড দিয়ে গিয়ে রাশ করা দরকার ছিল। তাই আমি এখন মেডিকেট করতে করতে গাইস আমার জীবনটা শেষ, এভাবে বইয়া হয়ে গেছে। এখন গাইস এখন আমরা কি Heroic যেতে পারবো? সো দেখি তেইশ লাখ তো, ও ভাই সাব Heroic চলে গেছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। একচল্লিশ প্লাস পাইছি, তোমার ভাই উনিশ বার হিরোইকে চলে গেছে গাইস। সো এখন আমাকে হিরোইকের পক্ষ থেকে একটা জোস একটা টি শার্ট দিছে, দেখো।